পটল দু চোখের বিষ অনেককেই বলতে শোনা যায়, খেতেই ইচ্ছে করে না, পটল দেখলেই রাগ ধরে যায়। কিন্তু যদি এরকম করে পটল বানিয়ে খান তাহলে একবার না বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন পটলগুলো আমি ডিজাইন করে করে কেটে নিয়েছি, মানে ডট ডট করে কিছুটা খোসা আছে, কিছুটা খোসা কেটে বাদ দিয়ে দিয়ে কেটেছি। আর চাকু দিয়ে মাঝখানের পেটগুলো আমি চিড়ে চিড়ে দিয়েছি, বটি দিয়ে দিইনি, দিলে আগাগুলো কেটে যাবে তাই। আর তারপর নুন হলুদ মাখিয়ে পটলগুলো আমি এখন তেলে ভেজে নেব। এইবার আমি পটলগুলো ভালো করে ভেজে উল্টে পাল্টে নেব। এইভাবে পটল যদি করেন না বারবার খেতে ইচ্ছে করবে নিরামিষ এই রান্নাটা। এইবার পনির পটলটা ভাজা হতে থাকুক, আমি পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে একশো গ্রাম পনির আছে। পটল অনুযায়ী পনির করবেন। আমি ওখানে আট ন পিস পটল নিয়েছি, এই জন্য এর থেকে বেশি পনির আর লাগবে না। পনিরটা গ্রেট করে নিচ্ছি। এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি সব পটলগুলো। দেখুন এরকম করে ভেজে নেবেন। একদম সহজ রান্না, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে করলেই খেতে ইচ্ছে করবে। একঘেয়েমি পটলের তরকারি ভাজা ছেঁচকি ওইসব না খেয়ে এখানে ধনে জিরে আদা কাঁচা লঙ্কা বাটা আছে। যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুন দিইনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন, কিন্তু পনিরের সাথে নিরামিষটাই যায়। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে পনিরটা দিয়ে দিচ্ছি, গ্রেট করা পনিরটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে টমেটো সস দিয়ে দিলাম, বড় চামচের দু চামচ। আপনারা চাইলে টমেটো গ্রেট করে দিতে পারেন বা মিক্সিতে পিষেও দিতে পারেন। এইবার পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু আমি মশলা ধোয়া জল দিয়ে দেবো। রান্নাটা বেশিক্ষণ লাগেও না করতে, খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি। এইবার ঢেকে পাঁচ মিনিট রাখবো। দেখুন হয়ে গেছে পটলটা। আমি এই পটলটার নাম দিয়েছি বাহারি পটল। আপনারা চাইলে যে যা খুশি নাম দিতে পারেন, কিন্তু একবার রিকোয়েস্ট করছি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে এই রেসিপিটা। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। আমি নামানোর আগে একটু গরম মশলা দিলাম। দেখুন রেডি হয়ে গেছে আমাদের বাহারি পটল। কত সুন্দর হয়েছে দেখতে।